তুমি হয়তো আজকে নিজেকে খুব একা মনে করছো, কিন্তু তুমি একা নও। তোমার ভেতরে যে আগুন আছে সেটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। মনে রেখো, তুমি সাহসী, শেষ হাসিটা তুমি হাসবে। মনে রেখো, এই সময়টা কেটে যাবে। তোমার শক্তি আর ধৈর্য একদিন সোনায় পরিণত হবে। দুঃখ আসা খারাপ কিছু না, এটা তোমাকে কাঁদায়, তোমাকে থামায়, কিন্তু তোমার ভেতরে যে শক্তির দরজাটা রয়েছে তাকে খুলে দেয়। দুঃখ না থাকলে মানুষ তার আসল ক্ষমতাটা চিনতেই পারত না। তুমি যখন কষ্ট পাও তখন তুমি ভেবে নাও যে তুমি একা নও। প্রতিটা সফল মানুষের গল্পেই দুঃখ আছে, কিন্তু তারা থামেনি। দুঃখকে রাস্তা বানিয়ে তারা সামনের দিকে এগিয়ে গেছে। দুঃখ আসলে একটি আয়না, এতে তুমি তোমার আসল চেহারাটা দেখতে পাও। কারা সত্যিকার আপন, কারা পাশে থাকে, দুঃখই তা দেখায়। এই দুঃখের ভেতরেই একটা গোপন শক্তি থাকে, সেটা হলো নতুন শুরু করার দরজা। যেমন স্বপ্ন পূরণ ভেঙে গেলে নতুন স্বপ্নের জন্ম নেয়। তুমি যখন কাঁদো, তোমার ভেতরে তখন একটা জেদ জন্ম নেয়। সেই জেদটাকে শক্তিতে পরিণত করো। কষ্টের ধাক্কা না থাকলে সেই মানুষের কখনো জেদ জন্ম নিত না। আজকে তোমাকে যেটা দুঃখ দিয়েছে, কাল সেটা তোমার গল্প হবে। তুমি যখন সেই গল্প মানুষের কাছে বলবে, তখন মানুষ অবাক হবে কিভাবে তুমি এত কষ্ট করে পেরিয়ে এখানে এসেছো। তুমি যদি আজ থেমে যাও তাহলে দুঃখ জিতে যাবে, কিন্তু তুমি যদি দুঃখকে সিঁড়ি বানাও তাহলে তুমি জিতে যাবা। প্রতিটা চোখের পানির বিনিময়ে তুমি একটা করে নতুন পদক্ষেপ নিতে পারবা। মনে রেখো, দুঃখ কখনোই শেষ নয়, এটা একটা শুরুর ধাপ। এর উপরে দাঁড়িয়ে তুমি তোমার নতুন শক্তি গড়বে। তুমি আজ কাঁদছ, কিন্তু আগামীকাল তুমি হাসবে, আর তোমার হাসিতে অন্যেরা অনুপ্রাণিত হবে। জীবনে যেই জায়গায় তুমি আজ দাঁড়িয়ে আছো, হয়তোবা তোমার মনে হচ্ছে দুনিয়া কেউ নেই তোমাকে বোঝার মতো। হয়তোবা রাতের পর রাত তুমি কাঁদছ, কিন্তু মনে রাখো, দুঃখ কষ্টে মানুষ কখনো ভাঙে না। দুঃখেই মানুষ গড়ে ওঠে। যত বড় দুঃখ তত বড় শিক্ষা। দুঃখ মানে ব্যর্থতা নয়, দুঃখ মানে শেখার নতুন সুযোগ। তাই দাঁড়াও, বুক সোজা করো, নিজেকে বলো, আমি হেরে যাইনি, আমি শিখতেছি, আমি বড় হচ্ছি, আমি আবার উঠব। এই কথাগুলো নিজের সাথে তুমি বলো, তারপরে দেখবে দুঃখের পাহাড় গলে গিয়ে তুমি আবার সামনের দিকে এগিয়ে যাবে। ভিডিও শেষ বার্তাটি আমার এটাই হলো, দুঃখ কখনোই তোমাকে ভাঙতে পারে না, তুমি তাকে পথ বানাও। আর যেটা ভয়ের কারণ হবে, কাল সেটাই তোমাকে উঠতে শেখাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।